20 দিন ধরে ডিম দেওয়া হচ্ছে না চিনপায়ের নারায়ণপুর মুসলিমপাড়া অঙ্গনওয়াড়ির খাবারে, এমনই অভিযোগ ওই কেন্দ্রের উপভোক্তাদের। খবর পেয়ে ঘটনার সত্যতা জানতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যান ডিওয়াইএফআই এর সদস্যরা।
গত 2 তারিখ থেকে ডিমটা দেওয়া হয়নি, যার ফলে আমাদের যুবদের পক্ষ থেকে ডিওয়াইএফআই, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, আমাদের যারা যুব করেন এখানে তারা এসেছিলেন এবং কালকে দিদিমণিকে বলেছেন যে ডিম কেন দেওয়া হচ্ছে না দীর্ঘদিন ধরে। উনি যা বলেছেন যে আমার যা এখানে যে ডিম আমাকে দিতে হয়, 2 মাস 3 মাস ধরে ডিম দিতে হয়, বড় অংশের একটা টাকা, সেই ডিম দিতে গেলে আমার যে পয়সা দোকানে ধার আমি সেটা চালাতে পারছি না, যার ফলে ডিমটা দিতে পারেনি। এবং আমার পয়সা ঢোকানোর ক্ষেত্রে আমার অনেক দিন ধরেই পয়সা ঢোকেনি, এরকম একটা কথা বলেছিলেন। কিন্তু আমরা বলছি অফিস বা এখানে দিদিমণি যারই ত্রুটি থাক, আপনার এই এলাকার মানুষ যারা বাচ্চা আছেন এবং গর্ভবতী মা আছেন তারা যেন ডিম ঠিকঠাক পায়।
অঙ্গনওয়াড়ি কর্মীর দাবি, গত 2-3 মাস খরচ মেলেনি, দোকানে অনেক ধার, তাই ডিম দিতে পারিনি।
হ্যাঁ, অভিযোগটা ঠিক। আমি গত 2 তারিখ থেকে আমি ডিম দিতে পারি নাই। দোকানে অনেক ধার পড়ে যায়, দোকানদার আর ডিম দিতে চাইলো না, তার জন্য আমি আর ডিম দিতে পারিনি।
আপনি তো বিল পেয়েছেন?
বিলটা তো পরে পেলাম, তার আগে তো তখন, তার আগে তো ওই পয়সা পাইনি, তখন দোকানে না দিলে আমি ডিম তো দেবো কোথা থেকে?
কতদিন দেননি
ডিম? আমি 2 তারিখ থেকে।
কতদিন?
2 তারিখ থেকে মোটামুটি আর 20 দিন হয়ে গেল।
ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন dubrajpur ব্লক আধিকারিকের কাছে স্মারকলিপি দেয় ডিওয়াইএফআই এর সদস্যরা। কেন ডিম দেয়া বন্ধ ছিল ও এই ঘটনার জন্য যারা দায়ী তার দায় তাদের নিতে হবে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার আবেদন জানিয়ে স্মারকলিপি দেয় ডিওয়াইএফআই। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
dubrajpur block এবং চিনপাই পঞ্চায়েতের অন্তর্গত নারায়ণপুর বুথে এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হয়। সেখানে 28শে এপ্রিল থেকে আজ পর্যন্ত প্রসূতি মা এবং বাচ্চাদের ডিম বন্ধ থাকে এবং আমরা সেখানে যাই, আমাদের নেতৃত্বরা সেখানে যায় এবং গিয়ে জানতে পারে তাদের অভিযোগ সেখানে কোনো রকম কোনো টাকা পয়সা পাঠানো হয়নি এবং আমরা সেই অভিযোগের ভিত্তিতে ডিওয়াইএফআই বক্রেশ্বর লোকাল কমিটির পক্ষ থেকে আজ ব্লকে আমাদের ডেপুটেশন দিলাম। আমরা মূলত কিছু দাবি বিডিও স্যারের কাছে রেখেছি।
কেন অঙ্গনওয়াড়ি সেন্টারে ডিম বন্ধ ছিল প্রসূতি মা এবং বাচ্চাদের জন্য, তার যে বিষয় কেন বন্ধ ছিল তা জনসম্মুখে আনতে হবে। এই যে ডিম বন্ধ ছিল, এর জন্য যে সমস্ত আধিকারিকরা তার দায়িত্বে ছিলেন, তারা যে খোঁজ খবর রাখেনি, তাদের যেই ব্যর্থতা এই সরকারের, এই প্রশাসনের, তার দায় সেই সরকার এবং প্রশাসনকে নিতে হবে। এবং ভবিষ্যতে এরকম কোনো ঘটনা যেন না ঘটে, তার জন্য আমরা বিডিও স্যারের কাছে আবেদন জানাই এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেন যে এরকম ঘটনা ভবিষ্যতে কোনোদিন ঘটবে না এবং তিনি বিষয়টিকে দেখবেন, এই বলে তিনি আমাদের আশ্বস্ত করেন।